নমস্কার। আজকের আলোচনা উপগ্রহ শহর নিয়ে, মানে যাকে আমরা ইংরেজিতে SATELLITE TOWN বলি। আমাদের কাছে একটা পিডিএফ ডকুমেন্ট থেকে পাওয়া কিছু তথ্য আছে, আর আজ আমরা সেটার গভীরে যাব। চেষ্টা করব এর আসল মানেটা সহজে বুঝতে। আমাদের লক্ষ্যটা বেশ পরিষ্কার, তাই না? মানে এই উপগ্রহ শহর জিনিসটা ঠিক কি, মূল শহরের সাথে এর কানেকশনটা কেমন, এর নিজের বৈশিষ্ট্যগুলোই বা কি। আর হ্যাঁ, ওই যে সাবার্ব বা উপশহর বলি আমরা, তার থেকে এটা আলাদা কোথায়? শহরগুলো তো বাড়ছেই, আর এই উপগ্রহ শহরগুলো, এগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। মানে এগুলো শুধু শহরের একটা এক্সটেনশন নয়, এদের নিজস্ব একটা সত্তা আছে। চলুন দেখি ব্যাপারটা কি। আচ্ছা, তাহলে প্রথমেই এর সংজ্ঞাটা নিয়ে একটু কথা বলি। আমাদের সূত্র বলছে, উপগ্রহ শহর হল একটা শিল্পভিত্তিক বসতি, যেটা একটা বড় শহরের সাথে জুড়ে থেকেও নিজের আলাদা পরিচিতিটা ধরে রাখে। মানে এটা শুধু শোবার জায়গা বা ডরমিটরি টাউন নয়, তার থেকেও বেশি কিছু।
ঠিক বলেছেন। এর মূল বৈশিষ্ট্যটাই হল এর নিজস্ব অর্থনৈতিক আর সামাজিক কেন্দ্র থাকা। মানে এখানে কাজ বা ব্যবসার সুযোগ থাকে স্থানীয়ভাবেই। ভৌগোলিকরা অবশ্য এর সংজ্ঞা নিয়ে নানা কথা বলেছেন, কিন্তু দেখুন, মূল কথাটা একই। এটা প্রধান শহর থেকে খানিকটা দূরে থাকে আর একটা স্বনির্ভর কেন্দ্র হিসেবে কাজ করে। এর নিজের পায়ে দাঁড়ানোর মতো একটা অর্থনৈতিক ক্ষমতা থাকে আর কি। এটাই একে সাধারণ শহরতলি থেকে আলাদা করে তোলে।
ও আচ্ছা, তার মানে এই ধারণাটা সময়ের সাথে সাথে একটু বদলেছে। যেমন ওই যে হারল্যান্ড বার্থোলোমিওর কথা বলা হয়েছে, তিনি নাকি শুরুতে এটাকে শুধু শ্রমিকদের থাকার জায়গা বা শিল্প এলাকা হিসেবে দেখেছিলেন।
হ্যাঁ, শুরুর দিকে ধারণাটা অনেকটা সেরকমই ছিল। বার্থোলোমিও কিন্তু উপগ্রহ শহর আর উপশহরের মধ্যে খুব স্পষ্ট করে পার্থক্য করেননি। কিন্তু পরে ধরুন সিডি হ্যারিস বা এডওয়ার্ড উইলম্যান, এনারা এটাকেই একটা আলাদা সত্তা হিসেবে দেখলেন। তারা বললেন এটা মূল শহর থেকে দূরে থাকবে, কিন্তু যোগাযোগটা থাকবে। তবে আরি মরফি, তিনি আবার দূরত্বের চেয়েও বেশি জোর দিলেন অর্থনৈতিক চরিত্রের উপর। তার মতে শুধু দূরে থাকলেই হবে না, অর্থনৈতিকভাবে কতটা স্বাধীন সেটাই আসল কথা।
ও, তার মানে ফোকাসটা ধীরে ধীরে লোকেশন থেকে সরে ইকোনমিক অ্যাক্টিভিটির দিকে গেছে। বেশ ইন্টারেস্টিং তো। আচ্ছা, তাহলে এই শহরগুলোর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকবে নিশ্চয়ই, যা দেখে চেনা যায়। যেমন আমরা শুনলাম এগুলো মূলত শিল্পকেন্দ্র।
হ্যাঁ, শিল্প একটা বড় দিক অবশ্যই, কিন্তু একমাত্র নয়। এর বৈশিষ্ট্যগুলো বেশ মজার। যেমন ধরুন, এদের নিজস্ব একটা পৌর বা রাজনৈতিক কাঠামো থাকে, যদিও হয়তো অর্থনৈতিক বা সামাজিক প্রভাবটা মূল শহরের মতো অতটা শক্তিশালী হয় না।
আরেকটা জিনিস দেখুন, প্রায়শই মূল শহর আর এই উপগ্রহ শহরের মাঝে ফাঁকা জায়গা বা ধরুন কৃষি জমি দেখা যায়। এটা বাফার জোনের মতো কাজ করে। আর জনসংখ্যার ঘনত্ব সেটা মূল শহরের চেয়ে বেশ কম থাকে, ফলে একটু খোলামেলা পরিবেশ আর কি।
আর যোগাযোগ ব্যবস্থা? মূল শহর থেকে যখন দূরে, তখন যাতায়াত তো একটা বড় ফ্যাক্টর হবে।
অবশ্যই। উন্নত পরিবহন ব্যবস্থা, যেমন ধরুন ভালো রাস্তা বা রেল যোগাযোগ, এগুলো এদেরকে মূল শহরের সাথে কানেক্টেড রাখে। এখানকার বাসিন্দাদের মধ্যে দেখবেন শ্রমজীবী আর মধ্যবিত্ত শ্রেণীর মানুষই বেশি। আর দূরত্বটা সাধারণত মূল শহর থেকে এদের দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার বা তারও বেশি হতে দেখা যায়।
হুম, বুঝতে পারলাম। কিন্তু এই শহরগুলো ঠিক কোথায় গড়ে ওঠে? মানে যে কোনো জায়গায় কি এগুলো তৈরি হতে পারে?
না না, সাধারণত কিছু সুবিধাজনক জায়গাতেই এগুলো গড়ে ওঠে।
হ্যাঁ।
এ যেমন ধরুন কোনো নদীর ধারে বা কোনো বড় রাস্তার সংযোগস্থলে, কিংবা ধরুন দুটো নদীর মিলনস্থলে অথবা দুটো ভিন্ন অঞ্চলের বর্ডারে, মানে যেখানে যোগাযোগ বা প্রাকৃতিক সম্পদের সুবিধা আছে সেই সব জায়গায়।
আচ্ছা, এবার তাহলে সবচেয়ে জরুরি প্রশ্নে আসি। এই উপগ্রহ শহর আর উপশহর বা সাবার্ব, এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কোথায়? কারণ দুটোই তো মূল শহরের আশেপাশে থাকে, অনেকেই গুলিয়ে ফেলেন।
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন, কারণ অনেকেই এটা গুলিয়ে ফেলেন। প্রধান পার্থক্যগুলো যদি বলি, প্রথমত দূরত্ব।
হুম।
উপগ্রহ শহর বেশ দূরে থাকে, মানে আঠেরো কিলোমিটার বা তারও বেশি, আর উপশহর থাকে কাছে।
হুম।
দ্বিতীয়ত চরিত্র।
হুম।
উপগ্রহ শহর হল মূলত শিল্প বা অর্থনৈতিক কেন্দ্র, যেখানে স্থানীয় কাজের সুযোগ থাকে।
হুম।
আর উপশহর সেটা প্রধানত থাকার জায়গা, মানে ডরমিটারি টাউন, যেখান থেকে লোকজন রোজ মূল শহরে কাজে যায়।
হ্যাঁ। ও আচ্ছা।
তৃতীয়ত দেখুন যোগাযোগের ধরনটা। উপশহরের সাথে মূল শহরের রোজকার যাতায়াতটা অনেক বেশি, মানে খুব নিবিড় যোগাযোগ। উপগ্রহ শহরের সাথেও যোগাযোগ থাকে, কিন্তু অতটা ঘন ঘন বা অতটা নির্ভরশীল না হয়তো।
হুম।
চতুর্থত অর্থনৈতিক ভূমিকাটাও আলাদা। উপগ্রহ শহর হয়তো মূল শহরকে কোনো পণ্য সরবরাহ করে, আর উপশহর মূলত কর্মী বা লেবার সরবরাহ করে। পঞ্চমত বাণিজ্যিক কার্যকলাপ আর আয়ের দিকটাও দেখতে হবে। উপশহরে মাথাপিছু আয় সাধারণত বেশি হয়, আর বাসিন্দারা নানা জিনিসের বড় কনজিউমার হন। উপগ্রহ শহরে বাণিজ্যিক অ্যাক্টিভিটি তুলনামূলকভাবে কম থাকে।
বাহ, দারুণভাবে বুঝিয়ে বললেন তো। তাহলে যদি সামারি করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে উপগ্রহ শহর শুধু মূল শহরের একটা ছায়া বা এক্সটেনশন নয়, বরং এর নিজস্ব একটা অর্থনৈতিক ভিত্তি আছে, স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, আর একটা আলাদা পরিচিতি নিয়েই এটা বেড়ে ওঠে। একটা অন্যরকম শহুরি ব্যবস্থা আর কি।
একদম ঠিক।
আর এর গুরুত্বটাও কিন্তু কম নয়। ভেবে দেখুন, মূল শহরের উপর জনসংখ্যার যে প্রচণ্ড চাপ, সেটা কমাতে সাহায্য করে, নতুন কর্মসংস্থান তৈরি করে, আবার আঞ্চলিক উন্নয়নের ক্ষেত্রেও একটা ভারসাম্য আনে। বিশেষ করে শিল্পের বিকেন্দ্রীকরণে এর একটা বড় ভূমিকা আছে।
আলোচনাটা কিন্তু বেশ ভালো জমল। শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা মাথায় আসছে। এখন তো কাজের ধরন খুব পাল্টাচ্ছে, তাই না? অনেকে রিমোটলি কাজ করছেন, বাড়ি থেকে কাজ করছেন, আবার ধরুন নতুন নতুন ট্রান্সপোর্ট টেকনোলজি আসছে। এই জিনিসগুলো কি ভবিষ্যতে এই উপগ্রহ শহরের ধারণা বা এর গুরুত্বকে কোনোভাবে পাল্টে দিতে পারে? কি মনে হয়?
অবশ্যই পারে। এটা খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। দেখুন, দূর থেকে কাজ করার প্রবণতা যদি বাড়ে, তাহলে হয়তো মূল শহরের একদম কাছে থাকার দরকারটা কমবে। তখন এই একটু দূরে থাকা অথচ স্বনির্ভর উপগ্রহ শহরগুলো হয়তো আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে মানুষের কাছে। আবার ধরুন খুব দ্রুতগতির পরিবহন ব্যবস্থা যদি চলে আসে, সেটাও তো দূরত্বের ধারণাকেই বদলে দেবে। তখন হয়তো আঠেরো কিমি আর বেশি দূর মনেই হবে না।
সম্প্রসারণ বা বিন্যাস দেখব। বিষয়টা সত্যি ভাবার মতো। বেশ, আজ তাহলে এখানে শেষ করি। ধন্যবাদ।
ধন্যবাদ।